আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সারকোজিকে পাঁচ বছরের জেল দিয়েছে। কিভাবে তাকে জেলে রাখবে, কোন জায়গাতে তাকে রাখবে, কি কি তিনি নিতে পারবেন, সবকিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আজকের তথ্য সবাই জানতে পারে। প্রথমত, ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সারকোজিকে পাঁচ বছরের জন্য জেল দিয়েছে, যার কারণ হলো তার যে ক্যাম্পেইনটা ছিল, নির্বাচনী ক্যাম্পেইন, সেখানেতে লিবিয়ার থেকে অর্থ দিয়েছিল, সেই কারাপশনের মাধ্যমেতে এই কেসটা হয়েছিল এবং তাকে এই পাঁচটা বছর যেখানে কিনা ভিআইপি কাস্টাডি যেখানে বলা হয়ে থাকে, প্রিজন দে লা সন্তে ফ্রান্সে বলা হয়ে থাকে, সেইখানেতে তাকে রাখা হবে। কারণ হলো তার স্বাস্থ্যর দিক বিবেচনা করে এমনটা করা হয়েছে। কারণ হলো তার কিন্তু সত্তর বছরের বেশি বয়স হয়ে গিয়েছে নিকোলাস সারকোজির। তিনি সাথে করে কি কি নিতে পারবেন, তিনি একটা ব্যাগ নিয়েছেন যেখানে কিনা দেখা গিয়েছে তিনটা বই এবং দশটা তার ছবি নিয়েছেন, যার এত বছর যাবৎ যে সকল ছবির মধ্যে থেকে শুধুমাত্র দশটা ছবি তিনি নিয়েছেন। এইগুলোই সাথে করে নিতে পারবেন তিনি। শুধুমাত্র তাকে ভিআইপি স্থানেতে রাখা হবে, কিন্তু তার পরবর্তীতেও তিনি চাননি যাতে করে তার পার্সোনাল ইন্ডিভিজুয়াল কোনো এক জায়গাতে তাকে রাখা হোক, কিন্তু তার পরবর্তীতেও যে স্থানটাতে তাকে রাখা হবে সেই স্থান থেকে অনেক কিছুই তিনি নিতে পারবেন বা অনেক কিছুই তিনি করতে পারবেন। কি কি করতে পারবেন এবং তার সাথে যাদেরকে রাখা হয়েছে তাকে দেখা গিয়েছে অনেকে যারা কিনা বিশাল বড় বড় ড্রাগস ডিলার ছিল, তারপরে যারা কিনা টেরোরিস্ট কিভাবে হতে হয় সেগুলো শিখতো, তাদের সাথে তাদের পাশে তাদের তাকে রাখা হবে। এর কারণে তার নিরাপত্তাটা অনেকটাই জোরে সরে রাখবে। তাকে যে সেলে রাখা হবে সেই সেলের যে ইটা লম্বাটা হলো এগারো মিটার স্কোয়ার স্কোয়ার মিটার, সেখানেতে তা নিয়ে রাখা হবে, যেখানে একটা খাট রয়েছে যেটা কিনা মাটির সাথে মিশানো খাটটা থাকবে এবং তিনি ওখানেতে থাকাকালীন তার সেলেতেই তিনি রান্না করতে পারবেন। ওখানেতে রান্নার ব্যবস্থা রয়েছে একটা, যেখানে কিনা তিনি খাবার দাবার গরম করতে পারবেন। সাথে করে তার একটা ছোট অফিসের মতো থাকবে, যেখানে তিনি যদি কোনো কিছু লিখতে চায় সেই লেখাটা সেখানে তিনি লিখতে পারবে। সাথে করে অবশ্যই গোসলখানা রয়েছে এবং টয়লেটও রয়েছে সেই যেখানে তাকে রাখা হবে সেইখানটাতে। অবশ্যই অপশনাল ভাবে যদি তিনি চায় তাহলে টেলিভিশনের রাখতে পারবে এবং সাথে করে একটা ফ্রিজও রাখতে পারবে। এগুলো হলো অপশনাল ভাবে তার জন্য রাখা হয়েছে। এবং অবশ্যই আরো কোনো কিছু যদি তার প্রয়োজন হয়ে থাকে হাইজেনিক কোনো কিছু, তাহলে তিনি ক্রয় করতে পারবে। ওখানেতে ক্যালেন্ডার ক্যাটালগ থাকবে, ক্যাটালগ থেকে তিনি দেখে তার পরবর্তীতে এগুলো ই করতে পারবে। সাথে করে তিনি যদি চায় কোনো কিছু ক্রয় করতে, খাবার দাবারের বিষয়গুলো নিয়ে, যেহেতু ক্যান্টিনেতে এক ধরনের খাবার দেওয়া হয়ে থাকে যেটা কিনা চিন্তা করা যায় না, এর কারণেতে ক্যাটালগ থাকে, সেখান থেকে অর্ডার করা যায় খাবার দাবারের জিনিসগুলো। এবং তাকে যে কন্ডিশনেতে সেখানেতে রাখা হবে সেখানে তো অবশ্যই স্মার্টফোন তিনি ব্যবহার করতে পারবে না। তিনি ওখানেতে ফোন রয়েছে, সেখানেতে তাকে যদি চায় তাহলে ফোনের মাধ্যমে তার সাথে কথা বলা যাবে। এবং অবশ্যই কয়েকটা নাম্বার থাকবে, সেই নাম্বারগুলো তিনি রেজিস্ট্রি করে রাখতে পারবে, সেই রেজিস্ট্রি নাম্বারে তিনি ফোনও করতে পারবে যদি প্রয়োজন হয়ে থাকে। এবং প্রতি সপ্তাহে তাকে তিনবার দেখতে যেতে পারবে। ওখানেতে ই রয়েছে, স্থান রয়েছে, সেখানেতে দেখতে যেতে পারবে তার উকিল যারা রয়েছে। এবং পরিবারের জন্যে স্পেশাল একটা অ্যাক্সেস দেওয়া হবে যাতে করে অন্য সকল যারা কিনা বন্দী রয়েছে তাদের পরিবারের সাথে না দেখা হয়, স্পেশাল ভাবে তার নিকোলাস সারকোজির পরিবারকে গেট দিয়ে ঢোকানো হবে, এমনটা দেখা গিয়েছে। তাকে তিনটা গার্ড পাহারা দিবে যাতে করে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রীর সাবেক প্রধান প্রেসিডেন্টের, দুঃখিত, সাবেক প্রেসিডেন্টের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এবং সাথে করে যখন তিনি ঘুরতে একটু বের হতে যদি চায় তাহলে পারবে, তিনটা গার্ড তার সাথে থাকবে, এক ঘন্টা করে প্রতি দিন তিনি ঘুরতে পারবে। অবশ্যই যে জায়গাটাতে ঘুরতে পারবে সেই জায়গাটা হলো তিরিশ স্কোয়ার মিটার জায়গাতে তিনি ঘুরতে পারবে। অবশ্যই সেখানেতে ইর কয়েদিদের যে জেলখানা যেরকম রয়েছে, যেরকম ই থাকে বা ব্যারিকেড দেওয়া থাকে, সেই ধরনের ব্যারিকেডের মধ্যে তাকে অবশ্যই থাকতে হবে। তিনি যদি চায় তো সেই ক্ষেত্রে ওখানেতে লাইব্রেরি রয়েছে এবং স্পোর্টের জায়গা রয়েছে। অবশ্যই যে ক্যালেন্ডারটা রয়েছে ওখানেতে দেখতে হবে ওটা ফ্রি রয়েছে কিনা, ওখানে যাওয়ার পসিবল প্ল্যানিং যেটা রয়েছে সেই প্ল্যানিংটা দেখে তার পরবর্তী তিনি তিনি যেতে পারবে। স্পোর্ট যদি করতে চায় সেটাও তিনি করতে পারবে অবশ্যই। তিনি আরো সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু তিনটা বই নিয়েছে, তিনি নিজেই একটা বই লেখার চেষ্টা করবে বলে তিনি ইতিমধ্যে জানিয়েছেন। এবং তিনি বলেছেন তার কোনো ভয় নেই, তিনি কোনো ভয় পাচ্ছে না। এবং তিনি বলেছেন তিনি মাথা উঁচু করে এই জেলখানাতে তিনি যাবে। এখন প্রশ্ন করতে পারেন কতদিন তাকে থাকতে হবে জেলখানাতে? সাধারণত তাকে কয়েক সপ্তাহ থাকতে হতে পারে বা কয়েক মাস থাকতে হতে পারে। কারণ হলো মঙ্গলবার কালকে তাকে জেলখানাতে নেওয়া হবে এবং সেই জেলখানাতে যাওয়ার পরবর্তীতে তার উকিল যারা রয়েছে তারা আপিল করবে যাতে করে তাকে বের করে দেওয়া হয়, কিন্তু বাইরে থেকেই যাতে করে তিনি সাজাটা কাটাতে পারে, এমনটা ই করবে এবং সর্বোচ্চ যা দেখা দিয়েছে আবেদন করার পরবর্তীতে সর্বোচ্চ দুই মাসের মধ্যে ওই আপিলটা ফ্রান্সের যারা ম্যাজিস্ট্রেট রয়েছে, আদালত রয়েছে, সেখানে থেকে শুনবে এবং সেটার সিদ্ধান্ত দিবে। ইতিমধ্যে এই সেম কেসে আরো দুজনকে আটক করা হয়েছিল এবং তাকে তাদেরকে জেলে রাখা হয়েছে। তাদের শুনানিটাও হবে অক্টোবর মাসে এবং নভেম্বর মাসে। হয়তোবা তাদেরকেও ছেড়ে দিবে, এরকম নিকোলাস সার্কোজিকেও ছেড়ে দিতে পারে, কিন্তু ওখানে তো অবশ্যই শর্তমূলক তাকে ছাড়বে। এর কারণেতে দেখা গিয়েছে তার ছেলে আগামীকাল তার ছেলে আন্দোলনের জন্য ডাক দিয়েছে প্যারিস ষোলো, সেখানে আন্দোলনের জন্য ডাক দিয়েছে লুই সার্কোজি তার ছেলে। তিনি ইতিমধ্যে অনেকের সাথে যোগাযোগ করেছে, অনেকেই আশা করছে যে তার বাবাকে যখন নিয়ে যাওয়া হবে তখন অনেকেই আন্দোলন করবে, যাতে করে তারা দেখাতে পারে এটার রায়ের সাথে তারা একমত না। এখন দেখা যাক কি হয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং সবাই বুঝতে পারে। আসসালামু আলাইকুম।